Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে বহুদিন পর একটা প্রপার ব্লগ তোমরা দেখতে পাবে, যেরকম ব্লগ আগে করতাম। তো আজকের ব্লগটা কিন্তু ভীষণই ভালো। আজকে আমাদের যে ছোটোবেলার কথা মনে পড়ে যাবে, যেটা আমরা ছোটোবেলায় করতাম, সেটা এই বুড়ো বয়সে এসে করছি। চলো কি করছি দেখে নাও। লতাদির পুরো ব্যবস্থা করা আছে, দেখো। এই যে আমার হাতে বাজারের ব্যাগ আছে,
আমার হাতে বোতল আছে,
তেল নেওয়ার জন্য ব্যবস্থা করা আছে।
ওই যে ডাল নেওয়ার জন্য ক্যারি ব্যাগ।
অলরেডি বুঝতে পারছো কি হচ্ছে, আমরা কি করতে যাচ্ছি, Picnic খাবো, সেজন্য চলছে ব্যবস্থা। সবার বাড়ি থেকে চাল, ডাল, আলু, বেগুন, সিম যা আছে সব তোলা হবে।
ওইটাই ভালো, সুবিধা সুন্দর।
মা কে আছো? মা হরে কৃষ্ণ, মা কে আছো? মা
এই যে সিধা দিচ্ছে তো।
দাও দাও দাও, যা যা আছে সব দাও। কি কি উঠলো আমাদের?
অনেক কিছু।
ইরাম চাল বেরোয় যাচ্ছে।
ডাল ওঠেনি।
এই শশা থাকলে শশা দিও, মুড়ি খাওয়া হবে কিন্তু।
আমার শশা নেই, তোমার দুইটা আছে।
কি কি উঠলো?
হয়েছে হয়েছে, আর লাগবে না, কতটা সব দেখি ডাল কতগুলো উঠলো।
ওই আমারটা কেউ ভিডিও করলো না কিন্তু।
হয়ে যাবে তো, আর তো উঠতে হবে না।
হুম হুম করিস না, এটুকু ডাল লাগবে, ঘন করে ডালটা উঠে না।
তেল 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 ফাঁকা, বড় বোতল কই তেল?
একটু দেওয়া লাগবে না। এই যে তেলের লড়নি।
ও ওই যে তেল।
এই কাঁচা লঙ্কা দাও সুপ্রীতি।
হ্যাঁ লঙ্কা দাও।
আর কিছু বাকি থাকবে না পেঁয়াজের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দাও।
লবণও আছে, লবণ আছে, কেউ ভুলো না, তার সঙ্গে তেল হবে।
হ্যাঁ ঠিক আছে।
ও লঙ্কা নাই, এই কাঁচা লঙ্কা আবার বাড়িতে থাকবে না, একটা কথা হয়। না ওই না থাকলে ছেড়ে নাই, আছে আমাদের।
বাদ দে বাদ দে, ওই তো অনেক লঙ্কা।
মুখটা
মুখটা তো আসতেছে না ওই জন্য। হ্যাঁ এবারে এসছে।
তো তোমরা দেখতেই পেলে আমরা কি করলাম, সবাই মিলে আজকে হচ্ছে Picnic-এর আয়োজন করা হয়েছে। তো ব্যাপার হচ্ছে খাওয়া হবে আজকে মাটন দিয়ে। আর আমরা এত Picnic খেলাম এই কয়দিন সবাই পাড়া সবাই মিলে, যে মানে সবার পকেট খালি হয়ে গেছে। সেই জন্য কি প্ল্যান করা হলো, মাটন খাবো, অথচ চাল ডাল আর যাবতীয় যা মশলা টশলা লাগে সব কিছু বাড়ির থেকে নেওয়া হবে। অ্যাকচুয়ালি কী বলতো, সবার পরিস্থিতি সমান না, আর আমরা কাউকে বাদ দিয়ে Picnic খাবো না, সবাই মিলে একসাথেই খাবো, সেই জন্য এই প্ল্যান। তো অনেকেই ভাবতে পারো এটা আবার কেমন ধরনের ছোটো লোক যে বাড়ির থেকে চাল উঠাচ্ছে, ডাল উঠাচ্ছে, তেল টেল এগুলো সব উঠাচ্ছে। তো তোমরা ভাবতেই পারো, কিন্তু মজা যা হলো তোমরা দেখতেই পেলে। তোমরা কিন্তু ট্রাই করতে পারো এরকম একটা আইডিয়া। ছোটোবেলায় আমরা যেটা করতাম সেটা বড় হয়েও করছি। মেনুতে থাকছে মুসুরির ডাল, আলু সেদ্ধ আর মাটন কষা। এই হচ্ছে সিম্পল মেনু। আর টিফিনও আছে কিন্তু, মুড়ি মাখা। খাওয়া দাওয়া তো লেগেই থাকবে, তবে এরকম আনন্দ, এরকম পাগলামো জাস্ট আমরাই করতে পারবো। আমাদের পাড়ার সবাই মিলে, মহিলারা মিলে বিশেষ করে, এত মজা, এত আনন্দ। মানে আজকে Picnic খেতে খেতে আবার ভাবছি যে নেক্সট কবে Picnic খাবো, এরপরে Picnic ডিম দিয়ে খাবো। আমরা ভেবেছি মানে সারা বছর ধরে Picnic খাবো আর লাস্টে মহোৎসব দেবো।
এইমাত্র আমাদের টিফিন খাওয়া শেষ হলো। আর এইদিকে দেখো আলু সিদ্ধ মাখা হচ্ছে, এক সাইডে কাঁচা পেঁয়াজ দিয়ে, এক সাইডে ভাজা পেঁয়াজ দিয়ে, মানে বিভিন্ন ধরনের ক্যান্ডিডেট আছে তো খাওয়ার। আমি কিন্তু কাঁচা পেঁয়াজ খাওয়ার দলে। আর এইদিকে দেখো মুসুরির ডাল ফোড়ন দেওয়া হচ্ছে।
আচ্ছা, আমরা যে Picnic খাওয়াচ্ছি সবাই মিলে, কেমন দিচ্ছি বলো একটু সবাই বলো।
দারুণ দারুণ, খুবই সুন্দর।
হ্যাঁ, পরিষেবা ঠিক আছে তো? এরপর আরো হবে তো? এই বছর না, সামনের সপ্তাহে হবে, সামনের সপ্তাহে হবে, বছর আবার কি?
তারপরে কি করতে বলতো, দাদা
এখন পুরো মাংস কষানো হচ্ছে আমাদের।
আর আমি আবার যাই দেখতেছি হাড়ের থেকে মাংস সরলেই জানি না।
এই কেমন হয়েছে রে? এই বাচ্চা পাটি ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো বসে গেছি খেতে, এখন গরম গরম ধোঁয়া ওটা ভাত খাওয়া হচ্ছে। ছাতার মাথা কি সব চালালো। এটা কিন্তু বক্স চলছে, বক্স গেছে এই দুটো যে ক্যামেরা চালু করলাম বন্ধ করে দিল।
আরে গাছের মধ্যে পাতা।
বলছে আরেকবার মাইরি, দর্শক বিন্দু শুনতে যাচ্ছে।
আমাদের সুমন বলে যেখানকার মাটি ওর বাবা শিক্ষা দিয়ে দিয়েছে, যেখানকার মাটি সেখানেই রেখে আসতে হবে, সেজন্য পাটা ধুয়ে আসে।
হ্যাঁ ও ওই টাটা টাটা।